ভোরের স্নিগ্ধ আলো যখন জান্নাতে উকি মারার প্রস্তুতি নিচ্ছে, তখন আব্দুল করিম সাহেবের ঘরে শুরু হয় এক আদর্শ দিনের প্রস্তুতি।
ওঠো আব্দুর রহমান, ভোরের এই সময়টা যে বড় বরকতময়। আল্লাহ তাআলা এই সময় রিজিক আর রহমত বর্ষণ করেন। শুধু ঘুমের সময় নষ্ট করা কি আমাদের মতো মুমিন পরিবারের সাজে? ওঠো বাবা, মেসওয়াক করে ওযু করে নাও। তোমাদের বাবা এখনই মসজিদ থেকে ফিরবেন।
আমি অনেক আগেই উঠেছি আম্মু। বাবা মসজিদে যাওয়ার সময় আমাকে ডেকে দিয়ে গেছেন। আমি নামাজ পড়ে এক পারা কোরআন পড়েছি। রহিমাকেও কয়েকবার ডেকেছি আমি। ও মনে হয় এইমাত্রই চোখ মেলল। ওর ঘুমের ঘোর কাটতে একটু সময় লাগে আম্মু।
আসসালামু আলাইকুম আম্মু। হ্যাঁ ভাইয়া, আমি উঠে গেছি। আসলে শেষ রাতে তাহাজ্জুদের জন্য উঠেছিলাম তো, তাই ভোরে একটু চোখ লেগে গিয়েছিল। এখন নামাজ পড়ব। আজ বাবা বলেছিলেন নাস্তা শেষে আমাদের প্রতিবেশীর হকের উপর একটি হাদিসের ব্যাখ্যা শোনাবেন তিনি। প্রতিবেশী যদি খারাপ হয় তবে আমাদের কি করণীয় সেটা নিয়ে খুব চিন্তায় আছি।
মাশাআল্লাহ, তোমরা তৈরি হও। রহিমা, তুমি নামাজ শেষ করো, আমরা সবাই একসাথে নাস্তায় বসবো। তখন আমরা সবাই মিলে এই জরুরি বিষয়টি নিয়ে আলোচনা করব। মনে রেখো, আমাদের ঘরের আচরণই হবে আমাদের ইমানের আসল পরিচয়। ভোরের সেই আধ্যাত্মিক আলোচনা এবার পারিবারিক উপদেশে রূপ নেয়। জুলেখা তার সন্তানদের যা শেখাচ্ছেন তা যে কিছুক্ষণ পরেই বাস্তব পরীক্ষায় পরিণত হতে যাচ্ছে, সেটা তাদের কারোরই জানা ছিল না। নাস্তার টেবিলে খুশির আমেজ থাকলেও আব্দুল করিম সাহেব আজ সন্তানদের এক বিশেষ সবক দিতে চান, কারণ তিনি জানেন বাইরের পৃথিবীতে তাদের জন্য অপমানের বিষ মাখানো মানুষের অভাব নেই। রহমান, রহিমা, আজকের দিনটি শুরু করার আগে একটি কথা মাথায় গেঁথে নাও তোমরা। আমাদের চারপাশের মানুষ আমাদের পোশাক দেখে নয়, বরং আমাদের ব্যবহার দেখে ইসলামকে বিচার করবে। বিশেষ করে প্রতিবেশীর সাথে কোনো ধরনের কোনো ঝগড়া বাঁধলে আমাদের প্রথম কাজ হবে শান্ত থাকা।
আচ্ছা আব্বু, প্রতিবেশী যদি ইচ্ছে করে বারবার আমাদের অপদস্থ করতে চায় তাহলেও কি আমাদের চুপ থাকা উচিত? তারা তো আমাদের নীরবতাকে দুর্বলতা ভেবে আরো পেয়ে বসবে।
মা রহিমা, নীরবতা আর ধৈর্য এক জিনিস নয়। প্রতিবাদ অবশ্যই করব, তবে সেই প্রতিবাদের ভাষা হতে হবে মধুময় আর যুক্তিপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। কেউ যদি আমাদের সাথে ঝগড়া করতে চায়, আমরা তাকে আমাদের আচরণের নূর দেখাবো।
হ্যাঁ, তোমাদের আপু একদম ঠিক বলেছেন। আমাদের ধৈর্যই হবে আমাদের সবচেয়ে বড় ঢাল। আজ সকালে খাদিজা ভাবির ঘরের ওদিক থেকে অনেক চিল্লা হাল্লা শুনছিলাম। মনে হয় ওনারা আজ আবার নতুন কোনো ঝগড়ার ছক করছেন। আমাদের উচিত খুব সাবধান থাকা।
যখন এই ঘরে আদর্শের কথা হচ্ছে, তখন ঠিক পাশের বাড়িতেই ঈর্ষার আগুনে জ্বলছে এক কুটিল পরিকল্পনা, খাদিজা ও মনির সাহেবের অন্ধকার ছক।
ওগো দেখেছ আব্দুল করিমের পরিবারকে? সারাদিন বাবা মা ছেলে মিলে শুধু কোরআন আর হাদিসের বলি আওড়ায়। পাড়ার সবাই ওদের কত গুণ গায়, অথচ আমাদের কেউ ফিরেও তাকায় না।
ঠিকই কইছো, অগরে শান্তিতে থাকতে দেওয়া যাইব না। এখনই একটা বুদ্ধি করতাছি আমি। আমাগো জমানো পচা ময়লা আর আবর্জনা আছে না, এগুলা অগো মেইন দরজার ঠিক মাঝখানে গিয়া ফালাই দিয়া শুন, দেখি ওরা কতক্ষণ শান্ত থাকে। এইবার অগো মুখ দিয়া গালাগাল বাইর করমই আমরা, আর তখনই তো জমবো খেলা।
আরে বাহ, এত বুদ্ধি তোমার মাথায়! ঝগড়াটা একবার শুরু হোক, আমি বাইরে দাঁড়িয়ে এমন চিল্লাপাল্লা করব যে সারা পাড়া জেনে যাবে। সবাই জানবে আব্দুল করিম সাহেবের পরিবার আসলে কত বড় ঝগড়াটি আর অসভ্য পরিবার।
এভাবেই ষড়যন্ত্রের জাল বিছানো হয়। মনির সাহেব তার ঘৃণ্য কাজটি সম্পন্ন করার পর এক চরম উত্তেজনার অপেক্ষায় ওত পেতে থাকে। জুলেখা সকালে উঠোন ঝাড়ু দিতে এসে দরজা খুলে দেখলেন দরজার সামনে বিভীষিকাময় নোংরা জিনিস পড়ে আছে। সকালের স্নিগ্ধ পরিবেশ মুহূর্তেই বিষিয়ে উঠে দরজার সামনে পড়ে থাকা পচা ময়লার দুর্গন্ধে।
খাদিজা ভাবি, একটু বাইরে আসবেন কি? আপনাদের সীমানার ওদিক থেকে অনেকগুলো পচা ময়লা আমার আঙিনায় চলে এসেছে দেখছি। সম্ভবত ভুল করে কেউ ঝাড়ু দেওয়ার সময় এদিকে ঠেলে দিয়েছে। একটু দেখবেন কি?
কি বললেন? ওসব আমাদের ময়লা? আপনাদের চোখ কি কানা হয়ে গেছে? জুলেখা ভাবি, সাত সকালে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে এসেছেন দেখছি। লজ্জা করে না এমন নির্লজ্জ মিথ্যা কথা বলতে?
ভাবি, ঝগড়া করার ইচ্ছে নেই আমার। আমি তো শুধু আপনাকে বিনীতভাবে বললাম।
তখন মনির সাহেব লাঠি হাতে বলে ওঠে, এই যে ওই মুখ সামলাইয়া কথা কইবেন জুলেখা, আমাগো বাড়ির দিকে আঙ্গুল তুললে আপনার আঙ্গুল ভাইঙ্গা দিমু। আপনার ওই পরহেজগারির রং আমাগো ভালোই জানা আছে। আজকা পাড়া লোক ডাইকা আপনি গো এই ঝগড়া একটা রূপ আমরা প্রকাশ কইরা দিমু।
আসসালামু আলাইকুম মনির কাকা, আপনি আমাদের মুরব্বী মানুষ, কিন্তু লাঠি হাতে এভাবে ছোটদের সামনে ঝগড়া করতে আসা কি আপনার সম্মানের সাথে মানায়? আমরা তো আপনার সাথে যুদ্ধ করতে আসিনি চাচা, আমরা শুধু শান্তি চাই।
ওই পিসি, এই মাদ্রাসায় দুই চার কলম হরফ পইরা কি এখন মুরব্বি গো শাসন করতে আইছস, নাকি তোকে ওই নীতির কথা অন্য কাউরে গিয়া শোনাবি? আজ ঝগড়া যখন শুরু হইছে এর শেষ আমরা দেখাই ছাড়মু।
চাচা, ওই ঝগড়া করে কার লাভ হবে বলেন তো? আমি আপনাকে শাসন করছি না, আমি শুধু কুরআন সুন্নাহর কথা মনে করিয়ে দিচ্ছি। প্রতিবেশী হিসাবে আপনি আমাদের বাবার মতো সম্মানের পাত্র। বাবা মা তো সন্তানদের ভুল ধরিয়ে দেন আর আগলে রাখেন, কিন্তু আপনি তো আমাদের কষ্ট দিচ্ছেন। এটা কি ইনসাফ হলো চাচা? আন্টি, আপনারা আমাদের যতই কষ্ট দিন না কেন আমরা আপনাদের সম্মান করব, কিন্তু অন্যায়ের সামনে মাথা নত করব না। কারণ আমরা জানি সত্য একদিন প্রকাশিত হবেই। ঝগড়া করে আপনারা হয়তো সাময়িক আনন্দ পাচ্ছেন, কিন্তু আখেরাতে এর দায়ভার কে নেবে বলুন?
এ কি, এই পুচকে আমার মুখে মুখে তর্ক করতে এসেছে দেখছি। তোরা তো দেখছি সবাই মিলে রীতিমতো আমাদের অপমান করছিস।
এরপর ভিড় বেড়েই চলছে। পাড়ার মানুষ মনির সাহেবের অন্যায় দেখেও কিছু বলার সাহস পাচ্ছিল না। ঠিক তখনই রহমান তার স্পষ্ট ও বলিষ্ঠ কণ্ঠে অপ্রিয় সত্যটি প্রকাশ করে দেয়।
আন্টি, আপনারা কেন অহেতুক ঝগড়া বাড়াচ্ছেন বলুন তো? আমি জানি, ওই জানালা দিয়ে উজু করার সময় আমি দেখেছি মনির কাকা এই ময়লাগুলো আমাদের দরজার সামনে ফেলে দিয়েছেন। বাসায় সিসিটিভি ক্যামেরা না থাকলেও আল্লাহর ক্যামেরায় কিন্তু সব রেকর্ড আছে। আপনারা কি আল্লাহর বিচারকে ভয় পান না?
রহমানের কথাগুলো মনির সাহেবের অহংকারে তখন সজোরে আঘাত করে। এবার আব্দুল করিম সাহেব সেখানে আসেন, যার শান্ত ব্যক্তিত্ব মুহূর্তেই কোলাহল স্তব্ধ করে দেয়।
মনির ভাই, আসসালামু আলাইকুম। কি হয়েছে এখানে? আসুন ভাই, ঝগড়া না করে ভেতরে বসে ঠান্ডা মাথায় কথা বলি। মানুষজন তো খারাপ ভাববে। প্রতিবেশীর সাথে ঝগড়া এই সমাজকে ধ্বংস করে দেয়। ভেতরে যাওয়ার দিন শেষ করিম সাহেব, আপনার পরিবার আমাকে অপমান করছে, এর বিচার আমি আজকা পাড়ার লোক দিয়াই করামু। ভাই, আমার পরিবারের কেউ মিথ্যা বলে না, এটা আমার বিশ্বাস আছে। তবে ঝগড়া মেটানোর জন্য যদি আপনার কাছে মনে হয় আমরা কোনো ভুল করেছি, তবে আমি আপনার কাছে সব কিছুর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। রহমান, তুমি এই বালতি আর ঝাড়ু হাতে নাও, সব কিছু নিজের হাতে পরিষ্কার করে দাও, এতেই ঝগড়া মিটবে।
জি বাবা, আমি এখনই সব পরিষ্কার করে দিচ্ছি। ময়লা সরালে ঘর পরিষ্কার হয়, আর মানুষের মন্দ ব্যবহার ক্ষমা করলে নিজের আত্মা পরিষ্কার হয়। আমরা আর ঝগড়া করব না বাবা।
এ কি, এই ছেলেটা কি পাগল হইয়া গেল নাকি? আমরা ওগো ঝগড়া করতে উস্কানি দিলাম, আর ও কি না হাসি মুখে আমাগো ময়লা পরিষ্কার করতাছে। এতে তো আমাগোই মান সম্মান যাইতাছে, সবাই আমাগো দিকে তাকাইয়া রইছে।
আমি তো ভেবেছিলাম ওরা গালিগালাজ করবে, কিন্তু এই ছোট ছেলেটা তো আমাদের লজ্জার সাগরে ডুবিয়ে দিচ্ছে। দেখো, উপস্থিত মানুষজন কেমন ফিসফিস করছে। আমাদের ঝগড়া করার অস্ত্রগুলো যেন সব ভোঁতা হয়ে গেল।
চাচা, ইসলাম আমাদের শিখিয়েছে মানুষের সেবা করতে। আজ আমি এই ময়লা সরালাম কারণ আপনি আমার প্রতিবেশী। আজ আমি এই ময়লা সরালাম কারণ আপনি আমার প্রতিবেশী। আপনার মনে যদি কোনো কারণে আমাদের উপর ক্ষোভ থাকে তবে তা মুছে ফেলুন চাচা। আমরা শুধু চাই আপনার সাথে শান্তিতে থাকতে।
অবশেষে অন্ধকারের উপর আলোর জয় হলো। মনির সাহেব আর খাদিজা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হলেন। ঝগড়ার আগুন এখন অনুশোচনার পবিত্র জলে নিভে গেল। আর না বাবা, আমারে আর লজ্জিত কইরো না। আমি হার মানছি তোমাগো ব্যবহারের কাছে। আমি আসলে ওই তোমাগো উপর হিংসা কইরা এই জঘন্য ঝগড়াটা পাকাইতে চাইছিলাম। আমারে ক্ষমা করো আব্দুল করিম ভাই।
জুলেখা ভাবি, আমাকে মাফ করে দিন। আপনাদের এই অসাধারণ ধৈর্য আমাকে আজ বদলে দিল। ঝগড়াতে যে কোনো শান্তি নেই তা আজ বুঝতে পারলাম। আমি সত্যিই লজ্জিত ভাবি।
ভাবি, ক্ষমা চাওয়ার কিছু নেই। আমরা তো এক দেয়ালের পাশেই থাকি। আমার কোনো বিপদে আপনি আগে আসবেন। চলুন ভেতরে বসে চা খাই ভাবি।
আলহামদুলিল্লাহ, আজ থেকে আমাদের মাঝে আর কোনো ঝগড়া থাকলো না।
যেই মনির সাহেব সকালে লাঠি মারার জন্য ওত পেতেছিলেন, তিনি এখন আব্দুল করিম সাহেবের সাথে চা খেতে খেতে গল্প করছেন। খাদিজা ভাবি জুলেখা ভাবির কাছে রান্নার রেসিপি শিখছেন। রহমান আর রহিমা আজ প্রমাণ করে দিল, প্রতিবেশীর সাথে ঝগড়া করা মানে চিৎকার করা নয়, বরং নিজের নফসকে জয় করাই হলো আসল বীরত্ব।